সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় মাশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম দর্শক আবারও সেই ঐতিহাসিক নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট যে বকনা বাচ্চাগুলো আছে মাশাআল্লাহ আমদানি হয়েছে। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আগে আসতে হবে আপনার রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব কিন্তু পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আর যদি নওগাঁ হয়ে আসতে চান তাহলে কিন্তু নওগাঁ সদরে আসতে হবে, সেখান থেকেও হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মতো। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছাগলের দামে যে বকনা বাচ্চাগুলো আছে সেগুলো একটু সংক্ষিপ্ত পরিসরে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে দাঁড়িয়ে আছে আপনাদের সুপরিচিত ব্যাপারী, এই যে তিন পিস মাল কিন্তু নিয়ে আছে, তো একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
মোটামুটি আট পিস আছে,
আট পিস আছে। বাজারের অবস্থা কি আজকে? ভালো না? না, আগের তুলনায় পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
মোটামুটি এক দেড় হাজার টাকা কমে গেছে।
এক থেকে দেড় হাজার টাকা কমে বিক্রি হচ্ছে দর্শক। আগের থেকে কিন্তু এগুলো পার পিসে এক থেকে দেড় হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে মাশাআল্লাহ। এগুলোরই দামের ধারণা দিব ইনশাল্লাহ। এক এক করে একটু দাম জানি। এটার কত চা হচ্ছে?
এটা চা বত্রিশ,
বত্রিশ হাজার। দর্শক এটা বত্রিশ হাজার চাওয়া হয়েছে। এটা জাতে কি?
এটা দেশি,
দেশি। এটা কত চা হচ্ছে? এটা
ওটাও চা বত্রিশ,
এটাও বত্রিশ। এটা কি জাতের?
এ সব দেশি এগুলো।
সবগুলাই দেশি। শাহিওয়াল নাই আজকে একটাও? শাহিওয়াল
আছে ওই পারে একটা আছে,
ওই যে একটা আছে না? এই বড় এটা কত চা হচ্ছে?
ওটা সাঁত্রিশ,
সাঁইত্রিশ। এটা শাহিওয়াল বললেন না দর্শক? এটা কিন্তু শাহিওয়াল। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, একেবারে লাল টকটকা কিন্তু। এটার দাম কত চা হচ্ছে?
বত্রিশ,
বত্রিশ। এটাও বত্রিশ চাওয়া দাম দর্শক। এগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামির সুযোগ কিন্তু অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। এই যে দেখেন এটা কত চা হচ্ছে?
সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। দর্শক এটার দাম চা হচ্ছে সাড়ে আঠাশ। এই যে দেখেন এই মালগুলোই দেখাবো একটু। এটার দাম কত চা হচ্ছে?
সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ। দর্শক এগুলো কিন্তু একেবারে ছাগলের দামে পেয়ে যাচ্ছেন আপনারা। চৌবাড়ি হাট মান্দা নওগাঁ, লোকেশন কিন্তু আপনার নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত। সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট। এটা কত চা হচ্ছে?
এটা আঠাশ,
আটাশ। দর্শক এটা চা হচ্ছে আটাশ। আর একটা দেখাবো, এটা কত চা হচ্ছে? একই দাম। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এতক্ষণ কিন্তু এই মালগুলোই দেখালাম আপনার আটাশ, পঁচিশ, ছাব্বিশ, বাইশ এরকম করে কিন্তু এগুলোর দাম চা হচ্ছে। ভাই সাদা এটার দাম কত চা হচ্ছে? পঁচিশ। এটা সাড়ে সাতাশ। দর্শক সাদাটা পঁচিশ আর লাল এটা কিন্তু সাড়ে সাতাশ। এই যে কাকার কাছে কিন্তু আরো দুই পিস আছে, দেখেন একটু দামাদামি করব। কাকা এটা কত চাচ্ছেন?
সাড়ে আঠাশ। দর্শক এটা সাড়ে আঠাশ চাওয়া হচ্ছে। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন। এগুলো আনুমানিক বয়স কত মাস করে আছে? আনুমানিক বয়স কত মাস
বয়স কত? ছয় মাস, পাঁচ মাস, সাত মাস
এরকমই। এটা কত চা হচ্ছে?
এটা উনত্রিশ।
উনত্রিশ। দর্শক এটা উনত্রিশ, এটা উনত্রিশ দাম রাখা হয়েছে। এই যে মাশাআল্লাহ দেখেন, একেবারে কিন্তু লো বাজেটের গরুই দেখাচ্ছি আজকে। এই যে ছোট বড় মাঝারি সব ধরনের গরুই কিন্তু আজকে চৌবাড়ি হাটে এসেছে দর্শক মাশাআল্লাহ। এটা কত চা হচ্ছে? সাতাশ হাজার। দর্শক এটা চা হয়েছে সাতাশ হাজার। এই যে এখানে একটি হাড্ডিসার বকনা, এই বকনাগুলোতে কিন্তু লাভ ভালো হয়। এই যে দেখেন এটা কিন্তু হাড্ডিসার। ভাই এটা কত চা হচ্ছে? সাড়ে পঁচিশ। দর্শক সাড়ে পঁচিশ হাজার টাকা চাওয়া হয়েছে। এটা একটু লো বাজেটের গুলোই দেখাবো, একটু বেছে বেছে লো বাজেটের মালগুলোই দেখাই আজকে। এই যে সাদা একটা, এই যে দেখেন একটু সামনে যাই, আপনাদের ভাইরাল ব্যাপারীর কাছে একটু যাওয়ার চেষ্টা করব। দেখেন এই যে এখানে একটি সাদা সাদা কোয়ালিটির বকনা। ভাই কত চাচ্ছেন এই সাদা বকনাটার?
ভাই এটা চাচ্ছে ছত্রিশ।
ছত্রিশ হাজার চাওয়া হচ্ছে দর্শক, ছত্রিশ হাজার চাওয়া হচ্ছে কিন্তু এটা মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি বকনা বাচ্চা এটা। দেখেন ছোট বড় সব ধরনের বকনা বাচ্চা কিন্তু এখানে আছে। এটা কত চাওয়া হচ্ছে ভাই? সাতাশ হাজার। দর্শক এটা সাতাশ চাওয়া হচ্ছে। তো চলুন একটু ভাইরাল ব্যাপারীর কাছ থেকে ঘুরে আসি। এই যে দেখেন আপনাদের সেই সুপরিচিত ভাইরাল ব্যাপারী আজকে কিন্তু ওই পাশ থেকে এই পাশে চলে এসেছে। গত হাটের মতো কিন্তু আজকেও তিন পিস তিন পিস মাল আছে। এই যে দেখেন কত গড় আজকে। এই যে আজকে কিন্তু বেচা বিক্রি নাই মনে হয়, মাথা গরম, মাথা গরম দর্শক, আজকে কিন্তু দাম শোনাতে চাচ্ছে না। এই যে রোদের কারণে কিন্তু মাথা গরম, দাম কম। কত করে পার পিস এগুলা?
এক লাখ ফেলে দাও
দর্শক পার পিস এগুলো দেখা যাচ্ছে আপনার, গত হাটে কিন্তু আঠারোর গড় দিছিল, আজকে হবে কত? পনেরো, সাড়ে পনেরোর গড়।
এক লাখ।
হ্যালো না ওরকম না, অত কম না। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি কিন্তু, এই যে হাটে কিন্তু ঢুকতে আছে আর ঢুকতে আছে, প্রচুর গরু ঢুকতেছে আজকে। দেখেন একটু দেখাই আপনাদেরকে কত পরিমাণে গরু ঢুকতেছে হাটে, তাহলে বুঝতে পারবেন যে চৌবাড়িয়া হাটে আমদানিটা কেমন হয়। একটু সময় নিয়ে সাথে থাকে না, একটু দাম জানাবো। ভাই এটা কত চাওয়া হচ্ছে?
এটার দাম বাইশ চাওয়া হচ্ছে ভাই।
বাইশ চাওয়া হচ্ছে মাশাআল্লাহ। দর্শক বাইশ চাওয়া হচ্ছে এটার দাম। এই যে লাল টকটকে কিন্তু বকনা, এটা বাইশ চাওয়া হচ্ছে। ছোট বকনাই দেখাবো একটু আজকে আপনাদেরকে। এই যে ছোট ভাই কিন্তু আজকেও দুই পিস নিয়ে এসেছে, একটু দাম শুনি। ভাই কত চাওয়া হচ্ছে এটা?
ছাব্বিশ।
ছাব্বিশ। দর্শক এটা ছাব্বিশ। এটা কত চাওয়া হচ্ছে? ছত্রিশ। এটা ছাব্বিশ, ওটা ছত্রিশ। দর্শক এই যে দেখেন, আর ওই পাশে একটা মনে হয় হয়ে যাচ্ছে, এটা একটু দেখে। এই যে জাতমান কোয়ালিটি সেরা কিন্তু এটা। কাকা হয়ে গেল নাকি এটা? দেখাশোনা চলতেছে, দেখাশোনা চলতেছে অলরেডি। এই যে এখনো হয় নাই মাশাআল্লাহ। দেখেন আজকে কিন্তু প্রচুর বকনা, প্রচুর পরিমাণে বকনা এসেছে আজকে। দেখেন আমদানিও মাশাআল্লাহ প্রচুর, ক্রেতাও প্রচুর আছে। এই যে দেখ।
ছোট ছোট বড় সব এই মুহূর্তে কিন্তু নিয়ে আসতেছে ভাইরা, এই মুহূর্তে নিয়ে আসতেছে, ওইভাবে কথা বলতে চাচ্ছে না কারণ প্রচন্ড রোদ হাটে। আপনাদেরকে কি আর বলবো, প্রচন্ড রোদ। দেখেন তাহলে বুঝতে পারবেন যে রোদ, রোদের তাপটা কিরকম। কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে? কয়টা নিয়ে এসেছেন?
আজকে তিনটা।
তিন পিসই নিয়ে এসেছেন। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খারাপ,
বাজার খারাপ দর্শক, প্রচন্ড কিন্তু ভিড় আজকে, বাজার কিন্তু খারাপ। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
তিন হাজার চার হাজার।
তিন হাজার চার হাজার টাকা কমে আগের থেকে।
হ্যাঁ,
এগুলো কতর গড়, কত করে চা হচ্ছে সবগুলা?
এগুলা চাওয়া হচ্ছে তেত্রিশ বত্রিশ।
তেত্রিশ বত্রিশ করে চা হচ্ছে দর্শক, তেত্রিশ বত্রিশ চা হচ্ছে। এগুলো যাতে কি
সিন্ধি আছে, দেশি আছে,
সিন্ধি আছে, দেশি আছে। আনুমানিক বয়স কত মাস এগুলোর?
কোনোটা আট মাস, কোনোটা এক বছর, দশ মাস।
আট মাস, দশ মাস, এক বছর এরকমই। দর্শক প্রচন্ড ভিড় আজকে, ভিডিও করতে এবং দেখাতে অনেকটাই কষ্ট হয়ে যাবে, বুঝতে পারতেছেন। প্রচন্ড ভিড়, আমদানিও মাশাআল্লাহ আছে, কিন্তু কাস্টমার কিন্তু নাই। এখানে একটি লাট দেখতে পাচ্ছি, পুরা লাট, একটু দেখায় আপনাদেরকে। এই যে ভাই নিয়ে এসেছে, একটু ভাইয়ের সাথে কথা বলবো অবশ্যই। কেমন আছেন ভাই? কয় পিস নিয়ে এসেছেন আজকে?
সাতটা আছে ভাই, সাতটা সাতটা সাতটা।
কয় পিস? সাত পিস। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে ভাই?
এখন একটু বাজার কম ভাই।
বাজার কম লাগতেছে না? পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
এখন ভাই আপনার সব গরম বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ হাজার টাকা গড় এগুলো না? লাটে, একেবারে লাটে বত্রিশ তেত্রিশ। এগুলো আনুমানিক বয়স কত মাস করে আছে ভাই?
এলা চার মাস, তিন মাস, পাঁচ মাস করে আছে।
চার মাস, তিন মাস, পাঁচ মাস এরকমই আর কি গড়ে বয়স। দর্শক এই যে চার মাস, তিন মাস, পাঁচ মাস এরকমই বয়স আর কি। মাশাআল্লাহ প্রচুর আমদানি। এই যে দেখেন, সময় নিয়ে ভিডিওটা দেখেন।